সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আপনি কি আপনার ছোট ভাই বোন কিংবা আপনার সন্তানের এসএসসি রেজাল্ট জানতে চান? এই কাজটি এখন আপনি মোবাইল ফোনেই করতে পারবেন খুব সহজে। তাই আজকে এই ভিডিওতে আমরা এই প্রসেসটি দেখিয়ে দিব কিভাবে আপনি এসএসসি রেজাল্ট মোবাইল ফোন থেকে দেখতে পারবেন। ওকে, তাই এই কাজটি সম্পূর্ণ দেখার জন্য আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। ওকে, এই কাজটি করার জন্য আপনাকে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি ক্রোম থেকে দেখাচ্ছি, আপনি যে কোনো ব্রাউজারে সিলেক্ট করলে পারবেন। এখানে সার্চ আইকনে সার্চ করুন এডুকেশনাল বোর্ড রেজাল্ট। জাস্ট এই উপরে যে দেখুন উপরে চলে এলো। এটি সার্চ করার পরে সর্বপ্রথমেই চলে আসবে এডুকেশনাল বোর্ড রেজাল্ট। জাস্ট এটি সিলেক্ট করে নিন, সিলেক্ট উপরে টাচ করে দিন। তারপরে দেখুন তাদের বোর্ডের যে শাখা সেটি অটোমেটিক অনলাইনে চলে এলো। এখান থেকে আমি একটু জুম আপ করে দেখাচ্ছি আপনাদের। দেখুন এখান দিয়ে আপনি জাস্ট উপরে দেখবেন আপনি কি এর রেজাল্ট বের করতে চাচ্ছেন, ভোকেশনাল, দাখিল। আমি এসএসসি রেজাল্টটি বের করতে চাচ্ছি, তাই এখানে সিলেক্ট করে নিয়েছি এসএসসি। আপনারাও জাস্ট এরকম সিলেক্ট করে নেবেন, দাখিল হলে দাখিল, ভোকেশনাল হলে ভোকেশনাল দিয়ে। ওকে, তারপরে নিচে দেখবেন যে সাল, কত সাল। আমি যেহেতু 2024-এরটা বের করব তাই 2024 দিয়ে রাখিছি। এরপরে আপনাকে বোর্ড সিলেক্ট করতে হবে। এখানে সারা বাংলাদেশের বোর্ড আছে, দেখুন সিলেট, ঢাকা, বরিশাল, রংপুর, সব জায়গার বোর্ড পাবেন আপনি। জাস্ট আপনি যে বোর্ডে আপনি পরীক্ষার রেজাল্ট বের করতে চান সেই বোর্ডটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নিচে দেখবেন রোল, আপনার রোল নাম্বারটি এখানে দিয়ে দিন, রোল নাম্বারটি পেস্ট করে দিন। রোল নাম্বারটি দেওয়ার সাথে সাথে তারপরে আসবে অ্যাডমিটটি দিয়ে দিন। দেওয়ার পরে অবশ্যই নিচে লক্ষ্য করে দেখুন এখানে একটি অপশন এলো 9 + 1, 9 + 1, অর্থাৎ আপনাকে এই 9 + 1-এ যোগ করলে কত হবে, অর্থাৎ 10 হবে, 10। আপনাদের ক্ষেত্রে অন্য ওটিপি আসতে পারে, জাস্ট আপনারা ওইটা যোগ করে প্লাসটি দিয়ে দিন। দেওয়ার পর এখানে সাবমিট দেখুন, সাবমিটে টাচ করে দেওয়ার পরে অটোমেটিক দেখুন আপনার সম্পূর্ণ রেজাল্টটি ডিটেল আমার চোখের সামনে চলে এলো। আপনারাও আপনাদের প্রিয়জন ছোট ভাই কিংবা বোন আপনাদের এরকম রেজাল্টটি খুব সহজে দেখতে পারবেন আপনার হাতের স্মার্টফোন দিয়ে। তাই আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। যদি আপনাদের ভিডিও দেখে একটু পরিমাণ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক আর কমেন্টে আপনার মতামত জানাবেন। আর এই কাজটি ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে এরকম নতুন ভিডিও, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।